আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা বারান্দার থেকেই শুরু করেছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, গরুর মজক আমি কিভাবে রান্না করি ওই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে পাইপ্যানে তেল দিয়েছিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দেওয়ার পরে গরম মশলা দিয়েছিলাম। গরম মশলা দেওয়ার পরে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি, যেহেতু আমি এক হাতে ক্যামেরা করি আর এক হাতে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছিলাম, তার জন্য আমার আম্মা কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছিল। প্রথমে লবণ দিয়েছে, তারপরে কিন্তু হলুদের গুঁড়া দিয়েছে। যেহেতু একটু আকফিস হয়ে যাচ্ছে, মানে আমার আম্মা সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু নিয়ে দিচ্ছিল, তার জন্য কিন্তু আকফিস হয়ে যাচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। কেউ কিন্তু মরিচের গুঁড়া না দিলেও কিন্তু কাঁচামরিচটা দিতে পারেন, যেহেতু আমাদের বাসায় কাঁচামরিচটা ছিল না তার জন্য কিন্তু আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। সাথে কিন্তু ধনিয়ার গুঁড়ি আর জিরার গুঁড়ি একসাথে মিক্স করা ছিল, ধনিয়ার গুঁড়ি আর জিরার গুঁড়িটা দিয়ে দিলাম পরিমাণ মতো। সব কিছু মশলা কিন্তু পরিমাণ মতো দিয়ে অল্প কিছুটা পরিমাণে আমি পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব, যত পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে না দেবে আমি কিন্তু তত পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি একটু পানিটা একটু বেশি করে দিয়েছি যাতে আমি মশলাটা ভালো করে কষাতে পারি, যাতে আদা রসুন থেকে কাঁচা গ্যাসটা চলে যায় তার জন্য। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। যে কোনো রান্না করার ক্ষেত্রে কিন্তু মশলাটা যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা ভালো হয়, তার জন্য বললাম। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মজকটা পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করার সময় আমি আর কোনো ক্যামেরাটা করিনি, আমি হাত দিয়ে অল্প কিছুটা ভেঙে দিয়েছি, মানে একবারে মজকটা কিন্তু আমি আনামভাবে দেইনি, তার জন্য বললাম। এখন আমি মজকটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরেকটা কথা বলি, হয়তোবা আপনারা এক একজনে এক একভাবে রান্না করেন, আমি যেভাবে রান্না করি আমি কিন্তু ওইভাবেই রান্নার ভিডিওটা আজকে শেয়ার করে নিচ্ছি। মানে আমি যেভাবে খেতে আমার কাছে ভালো লাগে রান্না করে, আমি কিন্তু ওইভাবেই রান্নাটা করে নিচ্ছি, তার জন্য বললাম। দেখুন আমি ভালো করে এখন মশলার সাথে মজকটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় পানি দিয়েছিলাম, অল্প কিছুটা গরম পানি দিয়েছি। আমি কিন্তু চেষ্টা করি যে কোনো রান্না করার ক্ষেত্রে কিন্তু গরম পানিটা দেওয়ার জন্য। আমি গরম পানিটা দিয়ে এখন ভালো করে তরকারিটা রান্না করে নেব। বন্ধুরা, আমি তো এখন ভিডিওতে বয়েসটা দিচ্ছি, আপনারা বয়েজে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দটাই কিন্তু বেশি আসতে পারে, তার জন্য বললাম বাইরে বাড়ির শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি বয়েসটা দিচ্ছি, বয়েস দিতে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে ভিডিওতে কথা বলতে, তার জন্য বললাম। অনেক দিন পরে কিন্তু আমি রান্না করার সময় বাহিরের দিকে ভিডিও করে নিচ্ছিলাম, প্রায় অনেক দিন পর হবে, মানে রান্না করার সময় বাহিরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম।
বেশি কিছু দেখা যায় না, খালি মাঠটা দেখা যায়, তার জন্য বললাম। হয়তোবা অনেকে বলতে পারেন যে আপু আপনি তো বাহিরের ভিউ আমাদের সাথে শেয়ার করেন। হ্যাঁ, আমি বাহিরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি কিন্তু রান্না করার সময় কিন্তু এখন আর ভিডিওটা করতে পারি না। যেহেতু আগে আমি রান্না করতাম আর বাহিরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করতাম, তার জন্য বললাম। দেখুন মজকটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমি শুকনো করে রান্না করে নিয়েছি, মানে একবারে বেশি জোল রাখিনি, একটু মিডিয়ামভাবে রান্না করে নিয়েছিলাম। অফ ক্যামেরায় রান্না করেছি, বাকিটা আমি আর ক্যামেরা করতে পারিনি, তার জন্য বললাম। আজকে অনেক দিন পরে আমি রান্না করলাম। রান্না করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমি আগুনের তাপটা না সহ্য করতে পারি না, তার জন্য আমি রান্নাঘরে আসতে পারি না। দেখা যাচ্ছে রান্নাঘরে আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে কিন্তু রান্না করতে পারি না। আবার দেখা যাচ্ছে যখন আগুনের তাপটা শরীরে লাগে তখন কিন্তু ভালো লাগে না, তার জন্য কিন্তু বিশেষ করে আমি রান্নাঘরে আসি না, তার জন্য বললাম। আজকে এসেছি রান্না করার জন্য। আজকে গরুর মজকটা আমি রান্না করেছি, ভুনা করে নিয়েছিলাম। আর অফ ক্যামেরায় কিন্তু আমার আম্মা মাছ রান্না করে নিয়েছে, পুঁটি মাছ রান্না করেছে, আর সাথে কিন্তু ডাল রান্না করা হয়েছে। দেখুন বাসায় কিন্তু কারেন্ট নেই, সকালে সাতটার দিকে কারেন্ট গিয়েছে, এখনও কিন্তু কারেন্ট দেয়নি। এখন বিকাল পাঁচটা বাজে, এখনও কিন্তু কারেন্ট দেয়নি। তার জন্য কিন্তু আমি বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পিছনের বারান্দায় এসেছি, বারান্দায় দাঁড়িয়ে বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিয়েছিলাম। আর দেখুন এখানে মাদ্রাসার ছাত্ররা খেলা করছিল, দেখতে ভালো লাগছিল, ছোট ছোট ছেলেরা খেলছিল, সাথে আমি একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, বেশি কিছু দেখা যায় না। আর দেখুন কুয়াশার জন্য কিন্তু সব কিছু গোলা হয়ে আছে, মানে স্পষ্ট কিছুই বোঝা যাচ্ছে না দূরের কিছু, তার জন্য বললাম অনেক কুয়াশা পড়ে, বিকালবেলায় কুয়াশা পড়া শুরু হয়ে যায়, তার জন্য বললাম। জানি না আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে কিনা, আমি যতটুকু পেরেছি অতটুকুই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তোবা বেশি কিছু আর শেয়ার করতে পারি না। অনেক দিন পরে একটা রেসিপি শেয়ার করেছি আজকে আমি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর সবাই আমার জন্য দোয়া করবেন।